কিন্তু এখন প্রশ্ন আপনারা করতে পারেন যে আচ্ছা, এই তিনটা যুগের মানুষকে কেন আমরা মেনে চলব? কি কারণে? কি এমন এদের বৈশিষ্ট্য আছে, কি এমন এদের মর্যাদা আছে যে আমাদেরকে এদের বৈশিষ্ট্য এবং এদের এই মর্যাদার ফলে তাদের আদর্শে আদর্শবান হওয়া উচিত, তাদের পদাঙ্ক অনুসরণ করে চলা উচিত? এর কারণ কি? শুনেন, এর কারণে এর কারণ বর্ণনায় সবচেয়ে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের একটি আয়াত শুনেন। আয়াতটি সূরা বাকারার একশো সাঁইত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন আমানু বিমিসলি আম বিমিসলি মা আমানতুম বিহ, যদি তোমরা ঈমান নিয়ে আসো ওদের মতো যেমন তারা ঈমান এনেছিল, মানে এই সালাফরা ঈমান এনেছিল, যেমন সাহাবারা ঈমান এনেছিল, যদি তোমরা তাদের মতো ঈমান আনো, ফাকাদ ইহতাদাও, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। এটা কার কথা? এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ বলছেন যদি ওই সালাফদের মতো তোমরা ঈমান আনো তাহলে তোমরা কি হেদায়েত প্রাপ্ত। হেদায়েত প্রাপ্ত মানে সুপথ প্রাপ্ত, বিপদগামী না, পথ ভ্রষ্ট না, তোমরা সুপথ প্রাপ্ত। তখন যদি তোমরা কার মতো ঈমান আনো? ওই সালাফদের মতো ঈমান আনাও। তারপরে বলছেন ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক, যদি তোমরা তাদের থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে তোমরা মতভেদে নিমজ্জিত হবে। তাহলে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাদের মতো মুমিন হতে বলছেন? সেই সালাফদের মতো ঈমান আনতে বলছেন। ভাই, এটা আমাদেরকে আপনারা খারাপই মনে করেন আর ভালোই মনে করেন, আমরা যখন কোনো কথা বলি তখন সেই কথার যতক্ষণে কোরআন ও হাদিস থেকে দলিল না দিতে পারি ততক্ষণে সেই সকল কথাবার্তা আমাদের কাছে কোনো দামই হয় না। তাই আমি আপনাদেরকে যখন সালাফ ও সালাফি বুঝাচ্ছি তখন এই সকল বিষয়ে যদি কোরআন ও হাদিস থেকে দলিল উপস্থাপন করে না বুঝাই তাহলে আমার কথার কোনো দাম হতে পারে না। সেজন্য এই আয়াতটি মনে রাখবেন। উল্লেখ্য, এরকম ভরি ভরি আয়াত আছে, ছোট মজলিসে একটি আয়াত ও একটি হাদিস দিয়ে আমাকে আগে বাড়তে হবে। এটি ছিল আল্লাহ তাআলার আদেশ যে তোমাদের ঈমান ওই সালাফদের ঈমানের মতো হওয়া উচিত, তাহলে তোমরা সুপথ প্রাপ্ত হবে। এবার শোনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুন নাস কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম লোক হচ্ছে আমার শতাব্দীর লোক বা আমার যুগের লোক। এখানে লোক বলতে সবচেয়ে উত্তম মুসলিম। দেখেন, দুনিয়াতে এই যে যন্ত্রপাতি আছে না, এই যন্ত্রপাতিটা যত লেটেস্ট হয় তত ওর গুণাগুণ বেশি হয় নাকি? আজ থেকে পঞ্চাশ বছর আগের কম্পিউটার আর বর্তমান যুগের লেটেস্ট কম্পিউটারের পার্থক্য আছে না? এই সকল মোবাইল আজ থেকে দশ বছর আগে যা ক্যাপাসিটি ছিল, বর্তমান যুগে কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে, ভালো হয়েছে। কিন্তু ইসলামের ক্ষেত্রে লেটেস্টটা ভালো নয়, ইসলামের ক্ষেত্রে ওই ইউনিক পুরাতনটাই ভালো। এই কথা মনে রাখবেন। দুনিয়াতে কোন জিনিসের আবিষ্কারের ক্ষেত্রে লেটেস্টটা ভালো হতে পারে, কারণ এটা প্রযুক্তির বিষয়, কিন্তু ইসলামের বিষয়ে লেটেস্টটা ভালো নয়। ইসলামের বিষয়ে সবচেয়ে প্রথম যুগ যেটা নবীর যুগের লোক ছিল, তারা সবচেয়ে ভালো, তারাই সবচেয়ে লেটেস্ট। কথাটা বুঝাতে পারছি? তার দলিল হলো এই হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুন নাস কারনি, সবচেয়ে উত্তম লোক হচ্ছে আমার যুগের লোক, তারপরে তারপরের যুগের লোক, তারপর তারপরের যুগের লোক। কয়টা যুগের কথা বলা হলো? সহিহ বুখারীর হাদিস, তিনটি যুগ। এই তিন যুগের কারণ আমি বলছিলাম যে সালাফি তাদেরকে বলা হয় বা সালাফ তাদের বলা হয় যারা এই তিন যুগের লোক। তার মধ্যে প্রথমটা সাহাবায়ে কেরাম, দ্বিতীয়টা তাবেঈন, আর তৃতীয়টা তাবা তাবেঈন। এখন এই তিন যুগের লোকদেরকে বলা হয় স্বর্ণ যুগের লোক। কি বলা হয়? স্বর্ণ যুগের লোক। ইসলামের এরা হচ্ছে স্বর্ণ যুগের লোক। আল্লাহু আকবার। একটু চিন্তা করেন, পৃথিবীর সকল মুসলিম, তাদের মধ্যে যদি একটু ঈমান থাকে, তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার কামনা ও বাসনা অন্তরে রাখে না, রাখে না? হ্যাঁ, রাখেন না, রাখেন না আপনারা? কিন্তু ওই সকল লোক কত সৌভাগ্যবান যে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে উঠা বসা করেছেন, কথা শুনেছেন, শিক্ষা নিয়েছেন। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী নাযিল হচ্ছে, আর ওই সময় সাহাবায়ে কেরামরা বসে আছেন। এই জন্য বলা হয় ওহী অবতরণের যুগের লোক। একজন লোকের মাসলা মাসাইলের সমস্যা হয়েছে, আল্লাহ রাসূল আমার স্ত্রীকে এই কথা বলে দিয়েছি, এখন আমার স্ত্রী আমার উপর জায়েজ না না জায়েজ? আল্লাহ রাসূল খামোশ, একটু চুপ আছেন। কিছুক্ষণ পর ওহী নাযিল হয়েছে, সেই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলছেন যে দেখো, তোমার বিষয়ে আল্লাহ তাআলা এই ফয়সালা নাযিল করেছে। এরকম যুগটা আমাদের।
সেই যুগে কোন সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ হয়েছে, আল্লাহু আকবার, আজও দুনিয়াতে মতভেদ হয়, কিন্তু সেই সময় মতভেদ হওয়ার পর রব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেছে, আর আল্লাহ রসুল তাদেরকে সমাধান দিয়েছেন, তারা সেই সমাধান মেনে নিয়েছেন। এই জন্য বলা হয় এটা স্বর্ণ যুগ, এটা তরতাজা যুগ। এই যুগে ইসলামের আসল খাঁটি মুসলমান ছিল এরা। এদেরকেই বলা হয় সালাফ, এদেরকেই বলা হয় পূর্বসূরি। ভাইরা, বুঝা গেছে? শুনেন, এই সকল সালাফদের নীতি নিয়মকে আমাদের অনুসরণ করতে হবে। আপনি যেই মুসলমান হন না কেন, কারণ চোদ্দশো বছর পরের মুসলমান, আপনারা নিজেকে নিজের মতো করে অনেক নাম দিয়েছেন, নিজেকে নিজের মতো করে অনেক চিহ্ন প্রতীক আপনার বাড়ি গাড়িতে দিয়েছেন, আপনি অনেক বিশ্বাস ও রীতিনীতি মেনে চলছেন, কিন্তু এসব রীতিনীতি বিশ্বাস ইত্যাদি সেগুলোর কোনোই মূল্য নাই যদি আমরা আমাদের এই সকল বিষয়কে সালাফে সালেহিনদের রীতিনীতি বিশ্বাস ইত্যাদির সাথে মিলিয়ে না নিতে পারি। যেই জিনিসটা তাদের ছিল না, ওই জিনিসটা এখন হলে এটা সহি হতে পারে না। আল্লাহ বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহ, তোমরা যদি ঈমান আনো ওই রকমই যেরকম তারা ঈমান এনেছিল, তাহলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। তাই তারা যেভাবে জীবন যাপন করেছিলেন ওইভাবে জীবন যাপন করলেই আপনি প্রকৃত মুসলিম হতে পারেন, নচেত প্রকৃত মুসলিম হতে পারেন না।